চক্ররূপে সেই বিশ্বরূপকে দর্শনের পর তাদের অনুধ্যানে সেই পরমাত্মা উদ্ভাসিত হয়ে উঠলেন নদীরূপে। এই জগৎটা যেন প্রবাহমান নদী। পঞ্চভূত অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুত এবং ব্যোমের তেজ এবং গতিস্বভাব নিয়ে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, নদীর এই পাঁচটি জলস্রোত, পঞ্চপ্রাণ, প্রাণ, অপান, সমান, উদান, ব্যান অথবা বাক, পাণি, পদ, পায়ু, উপস্থ নিয়ে যে পাঁচটি কর্মেন্দ্রিয়, নদীতে তারই তরঙ্গ। পঞ্চ ইন্দ্রিয় সম্বন্ধে যে জ্ঞান, তার আদি কারণ হল মন। এই মন থেকে সেই নদী উৎসারিত হয়ে চলেছে। শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ নিয়ে পাঁচটি সেই নদীতে সৃষ্টি করে চলেছে ঘূর্ণাবর্ত। পাঁচটি দুঃখ হল সেই নদীর গতিবেগ। কি সেই পাঁচটি দুঃখ? গর্ভবাস, জন্ম, জরা, ব্যাধি ও মৃত্যু। সেই নদীর রঙও আবার পাঁচ রকমের, যাকে বলে পর্ব। সেই পাঁচটি পর্ব হল অবিদ্যা, অহংকার, রাগ, দ্বেষ, অভিনিবেশ। 50 প্রকাশ ভেদযুক্ত সেই পরমাত্মাকে আমরা অধীম অর্থাৎ ধ্যান করি। জীব এই ব্রহ্মচক্রের আবর্তে পড়েই সংসারে অবিরাম ঘুরপাক খেয়ে চলেছে। জীবাত্মা বাঁধা পড়েছে এই ব্রহ্মচক্রে। পাঁচের ফাঁদে পড়ে রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ উপভোগ করতে করতে ভাবে, আমি স্রষ্টা, আমি ঈশ্বর। আর এই ভাবনার মোহ যখন তাকে পেয়ে বসে, তখন সে আর ভাবতে পারে না সেই স্বতন্ত্র পৃথক সত্তাকে, পরমাত্মা যিনি, তাকে, যিনি জীব থেকে শুরু করে এই সব কিছু সৃষ্টি করেও নির্বিকার, নির্লিপ্ত, মোহহীন। ভুলে যায় এই জীবাত্মা বাঁধা এক সরু সুতো দিয়ে নিরাসক্ত সেই পরমাত্মার সঙ্গে। ভুলে যাওয়ার কারণেই গর্ভবাস থেকে জন্মাবর্তে তাকে জন্ম জন্মান্তর ধরেই ঘুরে বেড়াতে হয়। এই মোহঘোর মুক্ত হয়ে সে যখনই ভাববে ওই পরমাত্মার সঙ্গে সে যুক্ত, সে তারই প্রতিচ্ছায়া, তখনই সে পেয়ে যায় অমৃতত্বকে। যার কোনো সংসার ধর্ম নেই, যত সব সৃষ্টিশীল উৎকৃষ্ট কারণ আছে, তাদের চেয়েও যিনি পরম উৎকৃষ্ট, তিনিই তো পরব্রহ্ম। তিনি কোনো প্রপঞ্চে মিথ্যা মায়া মোহে আবদ্ধ নন, অর্থাৎ নিষ্প্রপঞ্চ। তিনি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত।
বেদে গীত হয়েছে, জগৎ তাতেই প্রতিষ্ঠিত। তিনি অমর, তিনটি ভাবের মধ্যে তিনি বিভোর, ভোক্তা, ভোগ্য, নিয়ন্তা, জীব জগৎ, ঈশ্বর। এই ক্ষরজগৎ, মায়ামোহ ভরা জগতের মধ্যে থেকেও তিনি কিন্তু অক্ষর, নির্বিকার, নির্লিপ্ত। গর্ভবাস, জীবন যন্ত্রণা থেকে মুক্তি পেতে হলে একমাত্র সেই ব্রহ্মকেই জানতে হবে। জানতে পারলেই আনন্দময় মোক্ষধাম, নচেত পাশবদ্ধ জীবন যাতনা। অবিনাশী, বিনাশী, বিকার অবিকার, অর্থাৎ কার্য কারণ যার মধ্যে মিলেমিশে এক হয়ে আছে, সেই মহা ঐশ্বর্যবান সত্তাটি হল ঈশ বা ঈশ্বর। একে অপরের সঙ্গে সংযুক্ত থেকে বলতে পারা যায়, একই দেহে অর্ধনারীশ্বর অবস্থায় থেকে সেই ঈশ্বর এই জগৎ এবং জগতের সবকিছু ধারণ করে আছেন, ভরণ করে আছেন। এই ঈশ বা ঈশ্বরের ঠিক বিপরীতটি হল অনীশ বা অনীশ্বর, অর্থাৎ ঈশ্বরহীনতা। আরও পরিষ্কার করে বললে বলতে হয়, ঈশ্বর আছেন, এক সর্বশক্তিমান আছেন। এই বোধ থেকে বিচ্যুত হওয়ার নামই হল অনীশ হওয়া। জীবাত্মা জীবদেহ ধারণ করে যখন ভোগাসক্তির মোহে ভুলে যায় পরমাত্মা বা ঈশ্বরের সঙ্গে তার কি সম্পর্ক, তখনই তাকে কর্মফলের অধীন হয়ে সুখ দুঃখ জ্বালা যন্ত্রণায় নাস্তানাবুদ হতে হয়। নিজের দেহকে ঈশ্বর ভেবে ভোগ করতে গেলে সেই ফল তো ভোগ করতেই হবে, কারণ বিচ্যুতি। জীবাত্মা যখন ভাবতে পারবেন যে তিনি পরমাত্মা থেকে বিচ্যুত নন, জীব ঈশ্বর নিজে পরম ঈশ্বর থেকে আলাদা বলে ভাবতে পারবেন না, তখনই তিনি পাশমুক্ত, কোনো জালই আর তাকে ফাঁদে ফেলে রাখতে পারবে না। ঈশ্বরজ্ঞ অর্থাৎ সর্বজ্ঞ জ্ঞানী, আর জীব অজ্ঞ অর্থাৎ অজ্ঞানী, দুই অজ জন্মরহিত, প্রকৃতিও জন্মরহিত। বিকারগ্রস্ত হয়ে সে নিজেই ভোগ্য, ভোক্তা, ভোগ হয়ে নিজের প্রয়োজন মেটায় মাত্র। আত্মা যেহেতু অনন্ত, তাই তিনি বিশ্বরূপ, অকর্তা। অকর্তা কেন? বিশেষ যখন কোনো সংস্কার ধর্ম নেই, তাই কর্তৃত্বের অভিমানও নেই। ভোগ, ভোগ্য, ভোক্তাকে যখন কেউ ঈশ্বর, প্রকৃতি আর জীব বলে ভাবতে পারবে, সাধনা করতে পারবে, তখন সে ব্রহ্ম কি তা বিলক্ষণ জানতে পারবে, দেখতে পারবে। দেশ কাল বস্তু ছাড়িয়ে সেই অসীম অনন্ত বিশ্বরূপ ব্রহ্মকে। সাংখ্য দর্শন একেই বলেছেন বিবেক সিদ্ধি।